আপনার ব্যবসা, শিক্ষা আর ব্যক্তিগত প্রয়োজনে সর্বাধুনিক প্রযুক্তির নির্ভরযোগ্য সহযোগী এসআই ডিজাইনার, ডিজিটাল সেবার বিশ্বস্ত ঠিকানা। আমরা নিয়ে এসেছি সেরা ডিজাইন আর নির্ভরযোগ্য সার্ভিস, সবকিছু এক ছাদের নিচে, সব সময় আপনাদের পাশে। প্রতিটি কাজে আমরা বিশ্বাস করি মান, সময়মতো সেবা আর গ্রাহকের আস্থাই আমাদের আসল মূলধন।
আমাদের মূল সেবাসমূহ: গ্রাফিক ডিজাইন, ব্যানার, পোস্টার, লিফলেট, ক্রেস্ট, স্মরণিকা, ভিজিটিং কার্ডসহ সবধরনের ক্রিয়েটিভ কাজ। প্রিন্টিং ও স্ক্যানিং, পরিষ্কার প্রিন্ট ও হাই-কোয়ালিটি স্ক্যানিং সেবা। অনলাইন ফর্ম পূরণ, জন্ম নিবন্ধন, পাসপোর্টসহ সরকারি ও বেসরকারি কাগজপত্র প্রসেসিং। কম্পিউটার টাইপিং ও কম্পোজ, দ্রুত ও নির্ভুলভাবে। বিকাশ, ফ্লেক্সিলোড ও বিদ্যুৎ বিল পরিশোধের সুবিধা। আর থাকছে শিক্ষানবিশদের জন্য হাতে কলমে প্রশিক্ষণ ব্যবস্থা, যেখানে প্রযুক্তি শিখবেন সহজে, আত্মবিশ্বাসের সঙ্গে। আমরা শুধু সেবা দিই না, বরং প্রতিটি গ্রাহকের প্রয়োজন বুঝে সর্বোত্তম সমাধান দিতে সর্বদা প্রস্তুত। সাশ্রয়ী খরচে, দ্রুত সময় এবং মানের কোনো কমতি ছাড়া, এটাই আমাদের প্রতিশ্রুতি। তাই আর দেরি কেন? আজই চলে আসুন আপনার নিকটস্থ নির্ভরযোগ্য সেবার ঠিকানা। Location: post office road, চতুল বাজার, কানাইঘাট, সিলেট।
মোবাইল 01797217169।
এসআই ডিজাইনার, ডিজিটাল সেবায় নির্ভরতার প্রতীক।